আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় স্মরণের সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে ইচড়ে ফেলে দিচ্ছে খারাপ লেগেছে কেন যে তিনি তো আমাদের নেতা ছিলেন তাই না স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল এই লোকটাকে এই হাসিরা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি আমি ফেলতে জন্য সম্পূর্ণভাবে হাসিনা দেয় আর মোড়ে মোড়ে কথায় কথায় স্কুল সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে ঠিক না এটা এই দেশের মানুষ মানে না রে ভাই এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে তার ভাবকে বুঝতে হবে তার মনকে বুঝতে হবে অহংকার সহ্য করে না মানুষ আল্লাহ সহ্য করে না পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারে হয়েও না সেটা কেউ সহ্য করবে না